হাই বন্ধুগণ, আমি আজকে যেখান থেকে দাঁড়িয়ে কথা বলতেছি হয়তো অনেকেই দেখেই বুঝতে পারছেন, এটাই সেই প্রাচীন পুন্ড্রনগরের রাজধানী মহাস্থানগড়। তা মহাস্থানগড়ের চারপাশটা আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, ততক্ষণ আমার সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর চারপাশটা। এখন আমরা চলে যাব মূল গেটে, অর্থাৎ দেখতে পাচ্ছেন এখন আমরা টিকিট কাউন্টারে যাচ্ছি। টিকিট কাউন্টার টিকিট নিয়ে এখন ভিতরে প্রবেশ করলাম। আপনারা দেখতে পাচ্ছেন সামনে আমরা সারিবদ্ধ হয়ে যাচ্ছি। এখানে অনেক পর্যটক এসেছে দেখার জন্য। এখন মহাস্থানগড় প্রত্নতাত্ত্বিক জাদুঘরের দিকে আমরা যাচ্ছি। জাদুঘরের ভিতরে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন দুঃখের বিষয় এখানে ভিডিও করা নিষেধ থাকায় আমরা ভিডিওটা করতে পারিনি। এখন আমরা আবার বের হয়ে আসলাম বাইরে। বাইরের পরিবেশটা আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত সুন্দর ফুল গাছ সারিবদ্ধভাবে সাজানো রয়েছে, ফুলগুলোও ফুটেছে। এখনকার পরিবেশটা খুবই মনোমুগ্ধকর। চারপাশটা সবুজ সতেজ গাছপালা রয়েছে। এখানে বিভিন্ন প্রান্ত থেকে অনেক পর্যটক চলে এসেছে, অর্থাৎ দেশ বিদেশ থেকেও চলে এসেছে। আপনারা দেখছেন কত সুন্দরভাবে একটা রাস্তা তৈরি করা হয়েছে। রাস্তা দিয়ে বিভিন্ন দর্শনার্থী হেঁটে যাচ্ছে। এইদিকে অনেকে ছবি উঠাচ্ছে, ওইদিকে অনেকে ঘোরাঘুরি করতেছে। কত সুন্দর একটা মনোরম পরিবেশ। আসলে এটা মনোমুগ্ধকর একটা পরিবেশ। এই জন্যই বলছি প্রাচীন আমলের রাজারা এতটাই পরিবেশ পছন্দ করত যারা, বা তারা এত সুন্দর করে তাদের জায়গাগুলো তৈরি করেছিল যা আমরা দেখে আমাদের মন মুগ্ধ হয়ে যায়। তা আপনাদেরকে আমি চারিপাশে যে ফুল বাগানটা তৈরি করা রয়েছে সেটা আমরা দেখার চেষ্টা করতেছি। আপনি দেখতে পাচ্ছেন আমি এখন পশ্চিম প্রান্ত থেকে পূর্ব দিকটা দেখানোর চেষ্টা করতেছি। হয়তো অনেকে আপনারা যারা এর পূর্বে এখানে এসেছিলেন অবশ্যই বুঝতে পারছেন আমি কোথা থেকে ভিডিওটা করতেছি। দেখতেছেন অনেকেই বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসেছে এবং তারা ছবি তোলা নিয়ে অনেকে ব্যস্ত রয়েছে, অনেকে আবার বিভিন্ন জায়গাগুলো ঘুরে দেখার জন্য ব্যস্ত হয়ে হয়ে পড়েছে। আমিও আপনাদেরকে সবগুলো জায়গা এবং দর্শনীয় যে নিদর্শনগুলো ওগুলো আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো। ততক্ষণ আপনার সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা গাছ, পাতাগুলো কত সুন্দর সাজানো, সুন্দর একটা পরিবেশে আমি চলে এসেছি এখানে। অনেক ভালো লাগতেছে আমাকে। আপনারা আসবেন, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে, পরিবারকে নিয়ে আসবেন। আমি এখন চলে গেলাম গোবিন্দ ভিটা, অর্থাৎ গোবিন্দ ভিটা আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে তেমন কিছু দেখার মতো নাই, তবে এখানে প্রাচীন যে স্থাপত্য সেগুলো এখানে এখনো রয়েছে। আমি চারপাশটা দেখাচ্ছি কত সুন্দর সবুজ সতেজ, দেখতেই পাচ্ছেন। এখান থেকে আমি উপরে দাঁড়িয়ে রয়েছি, অর্থাৎ উপর থেকে আমি ভিডিওটা করতেছি, দেখতে পাচ্ছেন। এদিকে রাস্তা রয়েছে দক্ষিণ প্রান্তে, অনেক সুন্দর ফুল। আবার চলে এসেছে এই প্রাচীন নিদর্শন, অর্থাৎ মহাস্থানগড়ের যে প্রাচীরটা ছিল সেই প্রাচীরের প্রান্তে চলে এসেছি আমি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর করে সাজানো রয়েছে।
মূল গেটটা দেখাচ্ছি এখানে আমি এখানকার। এখানে ওখানে উপরে ওঠার জন্য অনেক সুন্দরভাবে সিঁড়ি সাজানো বা তৈরি করা হয়েছে। সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠলাম, আবার অনেকে নিচের দিকে নামতেছে। আপনাকে প্রাচীরটা আমি দেখাচ্ছি, প্রাচীরটা আপনি দেখতে পাচ্ছেন। এই প্রান্তটা সুন্দর করে সাজানো রয়েছে, অর্থাৎ ছিল। এখানকার কারুকার্য বা স্থাপনাগুলো দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটা মনোরম পরিবেশ। এখানে সবসময় লোকজন আসে। বন্ধুগণ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাই।